এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা মরিচ বাড়িতে ঔষধ দিচ্ছি, কিভাবে মরিচ বাড়িতে ঔষধ দিতে লাগে। এই যে পুরো গাছের পাতাগুলো পুরো ভিজে দিতে লাগবে। হ্যালো বন্ধুরা, আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো আজকে আমি মরিচ বাড়িতে ঔষধ স্প্রে করব। যা মরিচ খেতে ধোসা ধরেছে, ধোসার আক্রমণ হয়ে গেছে, সেখানে আমি সাপ বা হয়তো ধোসা কমে মরিচ খেতে। মরিচ খেতে অনেক দিন থেকে ওষুধ দেওয়া হয় না, তো বীজ স্প্রে করা হয় না, তার জন্য মরিচ খেতে অনেক রোগের আগমন হয়ে গেছে। সেই রোগ প্রতিরোধ করার জন্য আমি বীজ স্প্রে করব, দমন করার জন্য। কিন্তু সেই রোগ প্রতিরোধ করার জন্য এটা ব্যবহার করতেই লাগবে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা পেপসিকাম মরিচ, চপের মরিচ, এখানে অসুখ বেশি হয়, রোগ প্রতিরোধ ধোসা ধরে বেশি, তার জন্য আমরা আজকে সাপ ব্যবহার করব। এই সাপ ব্যবহার করলে সেই মরিচ ক্ষেতের ধোসা কমে যায়, অনেকটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়। এই যে দেখতেই পাচ্ছেন সাপ, আপনারা যে কোনো দোকানে, সারের দোকানে বা ওষুধের দোকানে, বিষ যেখানে কৃষিকাজে পাওয়া যায় সবখানে পেয়ে যাবেন। এখানে সাপ দিলে জমির গাছের যে শক্তি বাড়ে, এ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, আর সাপ দিলে তো দায়িত্ব কমে যায়। এই যে দেখতে পাচ্ছেন সাপের রংটা আমি দেখাবো কি রঙের হয়। এই যে প্রতি ট্যাঙ্কিতে তিরিশ গ্রাম বা পঁচিশ গ্রাম করে দিবেন, ঠিক আছে বন্ধুরা। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে সবুজ রঙের হয়। আর বন্ধু একটা কথাই বলবো, এই যে সাপ বা আর একটা বিষ, তুমি তোমরা যদি কেউ অল্প সময়ে যদি দুইটা ওষুধ দিতে চাও তাহলে কোনোটাও কাজ করবে না। এটা তুমি নিজে পরীক্ষা করে দেখবেন। যে কোনো যেটা যদি সাপ দাও সাপ দিবা, হয়তো বিষ যদি জমিতে প্রয়োগ করতে চাও তাহলে শুধু বিষ দিবা, তাহলে দুইটার মধ্যে কোনটাও কাজ করবে না ভালো মতো। তার জন্য যে কোনো একটা জিনিস দিবা, তাহলে ভালো কাজ ভালো ফল পাবা, ঠিক আছে। সাপ দিলে তাহলে করবে ধোসার কাজ করবে, আর বিষ দিলে দুইটা একসঙ্গে যদি দেওয়া হয় তাহলে পোকাও মরবে না, ধোসাও কমবে না। তার জন্য একটাই দিবেন, সাপ দিবেন, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা এখন দেখতেই পাচ্ছেন আমরা জল দেবো, জল ভর্তি করবো মোটর দিয়ে, ঠিক আছে বন্ধুরা, সেটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মোটর চালু হয়ে গেছে, এখন আমরা মোটর দিয়ে জল ভর্তি করবো ওষুধের ট্যাঙ্কি। এই যে দেখছেন নীল হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ওষুধের ট্যাঙ্কি ভর্তি হয়ে গেছে। এখন এই যে একাই কিভাবে ঘাড়ে নেবেন দেখাবো। হয়তো ওষুধের ট্যাঙ্কি একাই কেউ ঘাড়ে নিতে পারে না। এই যে দুইটা ফিতা এইভাবে ধরবেন, ধরার পরে এইভাবে ধরে তুলবেন, বাস হয়ে গেল। এখন আমরা ঔষধ দেওয়ার জন্য বেরিয়ে পড়বো, ঠিক আছে বন্ধুরা। ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন বন্ধুরা। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদেরকে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে আমরা ঔষধ দেওয়ার জন্য রেডি হয়ে গেছি, মরিচ বাড়িতে এখন ঔষধ দেওয়ার জন্য যাচ্ছি, ঠিক আছে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা মরিচ বাড়িতে ঔষধ দিচ্ছি, কিভাবে মরিচ বাড়িতে ঔষধ দিতে লাগে। এই যে পুরো গাছের পাতাগুলো পুরো ভিজে দিতে লাগবে, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি পাবে, শক্তি পাবে। আর যদি হালকা করে দেন তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতাটা খুব কম হবে বন্ধুরা। এই যে দেখতেই পাচ্ছেন এইভাবে ভিজিয়ে দিতে লাগবে।
এই যে দেখতে পাচ্ছেন ঔষধ স্প্রে করতেছি, ছোট ছোট পোকাগুলো কীভাবে উঠতেছে। এটা তিন দিন পরে আবার বীজ স্প্রে করতে লাগে। বীজ স্প্রে করলে তাহলে পোকাটা পোকাগুলো অনেকটা দমন হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখতেই পাচ্ছেন বীজ স্প্রে করছি কীভাবে ছোট ছোট পোকাগুলো উঠছে। বন্ধুরা, গাছগুলো এদিকে কিছু ভালো আছে আর ওইদিকে একটু ধোসা ধোসা ভাব আছে, সেগুলাকে গাছগুলাকে একটু বেশি করে মানে ওষুধ স্প্রে করবেন, বীজ স্প্রে করবেন। এই যে দেখাবো আপনাদের কোনগুলা গাছে অল্প ড্যাম হয়ে গেছে, ধোসা ধরছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে গাছটা, এই যে এই গাছটা দেখতেই পাচ্ছেন, এই যে ধোসা ধরছে, হলুদ হয়ে গেছে, এগুলোকে ধোসা বলে। এই যে মরে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, এই যে এগুলোতে একটু বেশি করে স্প্রে করবেন যাতে তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি হবে। আর যেগুলোতে রোগ নেই, খুব ধোসা কম আছে, সেগুলোতে একটু হালকা কম স্প্রে করলেও চলবে। বন্ধুরা ঠিক আছে, ভিডিওগুলো শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। এইভাবে Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন, নিজের গ্রামের ছেলে মনে করে, নিজের ঘরের ছেলে মনে করে, ছোটো ভাই মনে করে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you so much. আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, লাস্ট আর একবার বলবো, Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দিন বন্ধুরা। Thank you, ধন্যবাদ।